Hey guys, welcome back to my channel, that is Sadrit Things. অনেকদিন পর তোমাদেরকে দেখাবো কালী পুজোর ভিডিও। তো কালী পুজোতে আমি আগের বছর মানে দু হাজার চব্বিশের কথা বলছি, সেই সময় কালী পুজোতে আমি গেছিলাম নৈহাটিতে বড় মাকে দেখতে। তো ভাগ্যক্রমে বড় মা চেয়েছে আমি যাতে ওনার কাছে যাই, ওনার দর্শন পাই। এটাই অনেক ব্যাপার যে ট্রেনটা থেকে নেমেছি নৈহাটিতে, এটাই। তো এই রানাঘাট লোকাল ধরে এসছি একটা একের চাকদার থেকে। তো এই নামলাম, এবার নেমে সোজা যেতে হবে স্টেশনের বাইরে। বাইরে গিয়ে প্রচুর ঠাকুর আছে, তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ ট্রেন প্রায় নৈহাটিতেই খালি হয়ে গেল, সব মানুষই বড় মাকে বড় মার দর্শনে যাচ্ছে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে রয়েছে, দাদুনের সাথে এখন যাচ্ছি সোজা। এই দেখো এবার রাস্তার উল্টো সাইড থেকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছে। তো প্রথম থেকে ঠাকুর দেখতে দেখতে গেলাম, একটা মা কালীর দর্শন পেলাম। দেন এখানে দেখতে পাচ্ছ নৈহাটির গঙ্গা। গঙ্গাতে এখন ট্রলার না লঞ্চ ওটা কি জানি না আসছিল। সবার প্রথমে দেখতে পাচ্ছ এখানে খুব একটা উচ্চতা নয়, খুব সুন্দর একটি মা কালী। তারপরে সোজা হাঁটতে হাঁটতে গিয়ে এই একটা বিরাট মা কালীর দর্শন পেলাম আমরা। এটা কি মা কালী হয়তো জানি না আমি, এখানে লেখা ছিল না। দেখতেই পাচ্ছ কত বিশাল। তারপরে এখানে একটা রটন্ত মা কালী না মাতৃসংঘর মা কালীর পুজো। আর সামনে দেখতে পাচ্ছ বড় মা। তো এটা মনের মানে একটা আলাদা স্পিরিচুয়ালনেস ছিল এই জায়গাটায়। পাশে দেখতে পাচ্ছ কোষ্ঠী পাথরের বড় মার মন্দির। এইবার দেখতে পাচ্ছ প্রচুর ভিড় আর ফোন আর ফোন, শুধু ক্যামেরা আর ক্যামেরা, আর শুধু মাথার পর মাথা দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে বড় মা, সেই বড় মা যে সবার মনের কথা জানে। তো এই সেই দেবী যে অন্তর্যামী, হুম, বড় মা হচ্ছে অন্তর্যামী। তো এই সেই দেবী।
সুন্দর সুষ্ঠুভাবে বড়মার পুজো পরিচালনা করার জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। বড়মার আশীর্বাদে
বড়মার প্রসাদ দিচ্ছে, অনুগ্রহ করে একটু সহযোগিতা করুন।
নেমে আসুক শুভকামনায়।
বড়মার প্রসাদ দিচ্ছে মণ্ডপে, অনুগ্রহ করে একটু সহযোগিতা করুন।
আছে নৈহাটি বড়
মণ্ডপে বড়মার প্রসাদ দিচ্ছে, অনুগ্রহ করে একটু সহযোগিতা করুন।
কোনরূপ বিশৃঙ্খলা করবেন না।
মণ্ডপে বড়মার প্রসাদ দিচ্ছে, অনুগ্রহ করে একটু সহযোগিতা করুন।
আপনারা সকলে কিন্তু সিসিটিভি আওতায় রয়েছেন।
মণ্ডপে বড়মার প্রসাদ দিচ্ছে, অনুগ্রহ করে একটু সহযোগিতা করুন।
বড়মার বড়মার মন্দির খুলবে আগামী পাঁচ তারিখ, অর্থাৎ মঙ্গলবার, পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী। তখন আপনারা পুজো।
নেক্সট এটা হচ্ছে গাজা কালী। এখানে প্রতিমার উচ্চতা অনেকটাই ছিল। এটা হচ্ছে শ্যামা কালী মা, এটা হচ্ছে গাজা কালী। তারপরে এইটা হচ্ছে বেচা কালী। এটা খুবই বড় একটি প্রতিমা মা কালীর, দুটোই পরপর বড়, বাট এটা অনেকটাই উচ্চতা ছিল। এটা হচ্ছে বেচা কালী মা। নেক্সট এটা হচ্ছে তারা মা। তারা মার এই মানে মূর্তিটা একটা আলাদা চমক রয়েছে। তারপরে এইসব মার প্রতিমা দর্শন করার পর চলে আসলো শেষ। তারপরে আর কি ছিল, তারপরে চলে আসলাম বাড়িতে। দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে পড়েছি, এবার ট্রেন ধরে চলে যাবো বাড়িতে।